নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। শহীদদ্বীপ থেকে আমরা চলে আসছি কদমতলায়। আর কদমতলা আসার পরে কদিন ঘরে থাকার পরে এই চলে এলাম আজকে বাগিচায়। বাগিচায় না ঘুরতে পারলে আর ভালো লাগে না, তাই আমি আর বৌদি মিলে চলে আসছি বাগিচায়। আর বৌদি আসছে বাগিচায় একটু কাঁটা শাক নিতে। এই হচ্ছে কাঁটা শাক। কাঁটা শাকগুলো আমি কোনোদিন খাইনি, কিন্তু বৌদি বলছিল কাঁটা শাক খুব ভালো লাগে।
ও যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাজার, উত্তরা বাজার। এখানে তেইশ তারিখ থেকে সুভাষ মেলা শুরু হচ্ছে, তার জন্য দোকানপাট স্টল সব বসে গেছে। তো তেইশ তারিখ থেকে শুরু হয়ে যাবে।
আর এই যে বন্ধুরা সুপারি বাগিচা দেখতে পাচ্ছ, এখানে আগে শুধু খোলা মাঠ ছিল, জমি ছিল, এখানে চাষবাস করতো, ধান করতো। কিন্তু বর্তমানে এখনও সবাই মানে Andaman এর ওয়েদারের কোনো ঠিক নেই, তার জন্য সবাই এখন এই সবজি বাদই দিয়ে দিচ্ছে করা। আর এখন সবাই এই মাঠের মধ্যে মেরি বানিয়ে বানিয়ে সুপারি বাগিচা বানাচ্ছে, যাতে কিছু উপার্জন করতে পারে। আগে Andaman এ বেশিরভাগ সবাই মাঠের কাজই করতো, কেননা তেমন একটা কাজ বাজ ছিল না মাঠ ছাড়া। কিন্তু এখন যেহেতু ট্যুরিজম চলে আসছে, তার জন্য এখন নানান রকমের কাজবাজ আছে, সবার কাছে কাজের অপশান আছে কাজ করার, তার জন্য সবাই এদিক ওদিক বেরিয়ে পড়ে কাজের জন্য।
বাবা হাতে লাফ দাও, জাম্পিং করো,
জামই করা লাগবে লাগে এটা।
তুমি তো স্মার্ট।
আমরা মাঝে মধ্যেই চলে আসি এই বাগিচায়। আর বাগিচায় আসলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করি। বাগিচায় আসলে যে এই ছোট ছোট সবজিগুলো খুঁড়তে ভীষণ ভালো লাগে। আর এই যে নালা দেখতে পাচ্ছ, এই নালায় এক বছর মাছ ধরেছিলাম, অনেক চিংড়ি মাছ হয়েছিল, কিন্তু এবার হয়েছে কিন্তু তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু হয়েছে। যখন ধরবো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমরা চলে আসছি এখন কচু বাগিচায়। কি সুন্দর জায়গায় কচু হয়েছে, তার সঙ্গে সঙ্গে লতিও হয়েছে, একেবারে শুকনো জায়গায়। তো সেটা নিতেই চলে আসছি আমরা।
ওরে আবার চাকু দিয়ে কোপাচ্ছে।
আমি আর ভাবতেছি এ আমার এই কথাটা কয় না কেন।
খাও মোটাটা, ইয়ে খাইতেই তো টেস্ট একেবারে। নাও।
শুকনোর সময় এরম লতি হওয়া মানে
হুম, শুকনোর সময় লতি পাওয়া যায় না তো। আমরা দুইজন জং, এই এই দেখো মোটা আটটা, এই দেখো সবজি তুলতে মজা লাগে না?
হুম, জমি সবজি কত সবজি।
আমরা দুইজন জঙ্গলে ডাকাতি করে বেড়াচ্ছি।
বাগিচায় আসলে খুঁটিনাটি সবজি আমাদের হয়েই যায়। যেমন এই বৌদি আজকে নেবে কচু নেবে, কচুর লতি নিচ্ছে, আর যেমন আমি নিয়েছি মোচা নিয়েছি, কলা নিয়েছি, মানে অনেক রকমের অপশান থাকে নেওয়ার। যখন ঘরে সবজি নেই বা এখানে তো তেমন একটা সবজি হয় না, আর এখানে সবজি যখন তখন পাওয়াও যায় না, বিকালে ওঠে মাঝে মধ্যে, কিন্তু এখন একটু Andaman এ সবজিটা একটু কমে গেছে, এখন নতুন নতুন সবজি উঠবে, এখনও ওঠা শুরু হয়নি, তার জন্য বাজারে তেমন একটা সবজি পাওয়া যায় না। আর একই সবজি তো খেতে ইচ্ছা করে না, তার জন্য মাঝে মধ্যে বাগিচায় চলে আসি। এই প্রাকৃতিক সবজিগুলো খেতে খুব ভালো লাগে, তার জন্য এই সবজিগুলো নিতে চলে আসি।
এই ছোটগুলো উঠবে কিন্তু এ উঠতেছে না, আমার এই দুটাই লাগবে। ও মা গো মা, দেখো আমি জানি এইসবই হবে।
ওই কচুগুলোই তো খাইতে টেস্ট।
হ্যাঁ,
না না, মাটি শক্ত হয়ে গেছে না,
মাটি টাইট হয়ে গেছে।
একটা দাও আনলে কত ভালো হইতো। আমি তো ভাবছি চাকু দিয়ে হয়ে যাবে। এ এতে দাও তো হবে নাকি, কুদাল লাগবে।
এখন আর বাড়িতেই আবার আসা।
মুশকিল, মাটির ভিতরে এখনো ভিজা ভিজা। বাড়ি যেয়ে চলো কয়টা ভাত টাত খাইয়ে আবার আসে।
ভাত খাইয়ে হাঁটে আইছি, কচু বড় হয়ে গেছে, নিচে দেখে গেছে।
আমাদের মিশন ফেল হয়ে গেছে। এই যে কচুটা এত চেষ্টা করলাম ওঠানোর, উঠলো না। এই বাহ, কই এই যে কচু, দেখো এই কচুটা কত বড় না, এটা খাইতে টেস্ট।
এই যে আবার আদা পিছন দিয়ে বাইরে হয়ে গেছে।
এই কাঁকড়াগুলো বেরোয় কোন সময়?
ওই তো গাদা দেয় কোনো সময়
চলো একদিন কাঁকড়া ধরতে আসি।
পারিস না।
হুম, নারকেলগুলো কত বড় বড় নারকেল এই গাছটার। কি সুন্দর দেখ, ফুলের মতন ছোট ছোট কলা গাছ, এই টবের মধ্যে লাগাইলে কি ভালো লাগবে দেখতে।
আর এখানে দেখো বন্ধুরা, কাঁকড়ায় কি সুন্দর মানে ঢিপ দিয়ে ফেলেছে, একটা ঘরের মতন বানিয়ে ফেলেছে। এই দেখো মাটিগুলো ঢিপ দিয়ে রেখেছে।
মনে হয় রাত ভরে জঙ্গলে কাজ করে কাঁকড়াগুলো,
এক রাতে ঘর বানাই
তাই না?
আমরা যেই পথে আসছি আবার সেই পথে যাওয়ার সময় হয়ে গেছে, আমাদের সবজি নেওয়া হয়ে গেছে, এখন আবার ঘরে ফেরত যাব। আর এই যে সবজি তো অনেক হয়ে গেছে, এখন নেওয়ার মানুষের অভাব হয়ে গেছে।
লাগবে পারবা না। তুমি ওই জায়গাটায় যাও নাই, একদিন আসো বাগিচা।
কোন জায়গায়? থুয়ে দাও নিচে। এই পাশে এইগুলো কচি, এইটাই আছে বতি। ওই যে সামনে আমাকে ব্যাগও আছে।
সামনেটা বেশি হয়ে গেছে।
টান, এই কলা গাছ ধরে ঝুলে পড়ো, ভেঙে যাবে। এত কষ্ট করার দরকার নাই, জ্বলবা হনে।
হ্যাঁ
মেলা সবজি আমাদের বাগিচায় আসলে বাবা
এই দেখ,
কি সুন্দর তাজা তাজা কলা, সব প্রাকৃতিক জিনিস। কই তোমার শাক?
এই দেখো
সে আমাকে ই কই, এই যে শসা, লবণ, এই হচ্ছে আজকের সবজি আমাদের। বাবা যাও কোথায় রে, এখনো শাক তোলা হয় নাই।
বাগান গাছ ধরে একটু কচুটা।
এই এই শাক চিংড়ি মাছ দিয়ে ভাল লাগে না?
হ্যাঁ
এই যে এখানে সুপারি গাছ লাগানো হয়েছে, আর এই যে সুপারি গাছগুলো সুন্দর এই ঘাস ঘুষ দিয়ে ঢেকে দেওয়া হয়েছে যাতে রোদ্দুর থেকে এগুলো বেঁচে যায়। ক্যা করেগা?
अभी बैठना है।
বস পা,
বাড়িতে আসলে আমার কলা পাতি বসার জন্য লাগে।
তুমি বসো ওই জায়গায়, আমি কলা পাতা কাটবো
তুমি বসো, তুমি কলা পাতা কাটবা?
না।
আমরা দুজন মিলে এখন বাগিচা থেকে এসে একটু ঘরের একটু পিছনেই আছি। এখানেও খুব সুন্দর বাগিচা, এখানে খুব সুন্দর হাওয়াও চলছে। আর এখানে শসা নিয়ে এসেছিলাম ঘর থেকে, এখানে বসে বসে একটু শসা খেয়ে তারপরে ঘরে চলে যাব।
আমরা বাগিচা থেকে সবজি টবজি নিয়ে আসা হয়ে গেছে। এখন বাড়ি থেকে শসা নিয়ে আসছি, এখন আসার সময় নিয়ে আসছি, এখানে রেখে দিয়েছিলাম। তো এখন শসা খাবো, জল আনিনি। আর আমরা কত সবজি পেয়েছি দেখো, মোচা, কচু, এ কও আর কলা,
কচুরলতি।
কচুর লতি, কচুর।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।